হ্যালো, কেমন আছেন সবাই? I think ভালো আছেন। Welcome করছি Glow Motiversity with Kaniz channel থেকে। আমি Kaniz এবং আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বেশ কয়েক মাস যাবৎ ধরে আমি কোনো লং ভিডিও দিইনি, তো আজকে ট্রাই করব কিছু কথা বলার জন্য, দেখা যাক কী হয়। সো আজকে প্রথমেই বলি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের নয় তারিখ নিয়ে। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তারা অনেকেই জানেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে এই নয় তারিখে। তবে পরীক্ষা শেষে বা পরীক্ষার আগে কিছু দ্বিমত তৈরি হয়েছিল, যেমন প্রশ্ন ফাঁস হয়ে যাওয়া বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কানের মধ্যে ডিভাইস নিয়ে অনেকে পরীক্ষা দিতে গেছে নকল করে এবং সেখানে ধরা পড়ার পরে বহিষ্কৃত হয়েছে। কিন্তু এখন বিষয় হলো এই যে এই সময়টায় আমরা কানের মধ্যে ডিভাইস এটা বেশ কিছু বছর ধরে দেখে আসছি, কিন্তু এটা ছাড়াও একটা সময় এরকম হবে যেটা কানের মধ্যে ডিভাইসের পরিবর্তে ব্রেনের মধ্যে চিপ সেট আপ করা হবে এবং সেই সময় আপনার ব্রেনকে আপনি যেটাই মানে নির্দেশ করবেন ঠিক সেই জিনিসটা ফিডব্যাক হিসাবে পেয়ে যাবেন। তো এখন কথা হলো এটা কিভাবে আটকাবেন, এবং আমরা এই বিষয়টা অনেকে জানি এবং অনেকে জানি না। এটাকে বলা হয় নিউরালিঙ্ক। এটা ব্রেনের মধ্যে চিপ আকারে সেট আপ করে দেওয়া হবে এবং ব্রেনকে যেটা আপনি নির্দেশ করবেন সেই বিষয়টা সরাসরি আপনার মধ্যে চলে আসবে এবং আপনি সেটা পারবেন। এখন বিষয় হচ্ছে যে এরকম দুর্নীতি বলেন, এরকম বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দেওয়া, এগুলো তখন কিভাবে আটকাবেন? বাজারে তো চলে আসবে, মার্কেটে এইসব যখন আসবে তখন কি করবেন? এটা থেকে কিছুই করার নাই। কারণ দু হাজার এখন ছাব্বিশ সাল, কিন্তু দু হাজার তিরিশ পঁয়ত্রিশ এরকম সালের মধ্যে পরীক্ষার কোনো সিস্টেম থাকবে না। মুখস্থ বিদ্যা দিয়ে পরীক্ষা নেই, এগুলোর পরিবর্তে skill থাকবে তখন। তো বিভিন্ন দেশে কিন্তু পরীক্ষার নিয়ম নেই, অনেক দেশেই আছে বাচ্চাদেরকে কোনো পরীক্ষা নেওয়া হয় না। অ্যাকচুয়ালি পরীক্ষা বিষয়টা যতটা আমরা ইজিভাবে ওয়েতে নিতে পারবো, আমরা তত বেশি skill ডেভেলপমেন্ট করতে পারবো। তো মেইন বিষয় হচ্ছে যে আপনার স্কিলটাকে ডেভেলপমেন্ট করেন। আপনি শুধুমাত্র একজন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় পাশ করবেন বা সেই চাকরিটা পাবেন, এটার জন্য আপনাকে যদি ন্যূনতম একটি জ্ঞান না থেকে অসৎ উপায় অবলম্বন করতে হয়, তাহলে আপনি দেশের জন্য কি করবেন? এখানে বিভিন্ন রাজনৈতিক ব্যাপার তৈরি হতে পারে, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে আপনার নিজেকে সুরক্ষিত করার জন্য এবং নিজের সম্মান রক্ষা করার জন্য আপনাকে skill অর্জন করতে হবে, যে স্কিলটা আপনি ছাড়া ওভারকাম কেউ করতে পারবেন না, আপনি ছাড়া আপনার স্কিলটা অন্য কেউ দেখাতে পারবেন না। আপনি যদি বাংলা নিয়ে পড়াশোনা করেন তাহলে সেটাতে বেস্ট হন, আপনি যদি ইংলিশ নিয়ে করেন সেটাতে বেস্ট হন। এখন দেখেন আমাদের দেশে কিন্তু ইংরেজির অনেক ঘাটতি রয়েছে। আমরা যারা ইংলিশ নিয়ে পড়াশোনা করি তারা কিন্তু ইংলিশ বিষয়টাতে নিয়ে অনর্গল বাংলায় যেমন কথা বলছে সেটা পাই না, যারা বাংলা নিয়ে করি তারা কিন্তু বাংলাটাও খুব সুন্দর মতো বলতে পারে না। তো এক্ষেত্রে আমার মনে হয় নিজেদের স্ব স্ব অবস্থান থেকে সেই অবস্থান অনুযায়ী খুব সুন্দর মতো নিজেকে তৈরি করা। আপনাকে শুধু চাকরি সরকারিটাই পেতে হবে এমন কোনো কথা নয়, আপনার জীবনে সৃষ্টিকর্তা আপনাকে যেভাবে তৈরি করেছে সেই অনুযায়ী আপনার যেটা skill রয়েছে প্রত্যেকটা মানুষের মধ্যে হিডেন ট্যালেন্ট রয়েছে, সেটাকে আপনি খুঁজে বের করার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী আপনার নিজেকে তৈরি করুন এবং সেটা করুন। দেখেন, সবাই কিন্তু সরকারি চাকরির জন্য পৃথিবীতে জন্ম নেয়নি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় সবাই ব্যবসা বা অন্যান্য ক্ষেত্রে যারা করছে তারাও সফল হচ্ছে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ইকিগাই কোনটা। আপনি যদি না বুঝতে পারেন আপনার নিজের ইকিগাই কোনটা, কিংবা আপনি যদি সবসময় অন্যরা যেভাবে সোনার হরিণ খুঁজতে চাচ্ছে আপনিও চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য সেটা বেনিফিট লস হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এটা থেকে আপনার ডিপ্রেশন তৈরি হতে পারে বা অন্যান্য আদার্স, আপনি সামাজিকভাবে অনেকভাবে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হতে পারেন, কারণ আপনি বারবার পরীক্ষা দিচ্ছেন সবার দেখা দেখি যে ও পরীক্ষা দিচ্ছে, ও পাশ করছে, আমিও করবো, আমি এই না না করে আপনার জীবনে লক্ষ্যটা আপনি অর্জন করেন যে আপনি কি করতে চান, অ্যাকচুয়ালি আপনি জানেন কোনটি। কারণ দেখেন, প্রযুক্তি তৈরি হচ্ছে নতুন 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 নতুনভাবে অনেক কিছুই হবে, সব কিছু ধরা ছোঁয়ার বাইরেও যেতে পারে, আবার আপনার নাগালেও আসতে পারে। এই যে যেমন নিউরোলিঙ্কের কথাটা বললাম, নিউরোলিঙ্ক এই বিষয়টিকে আমরা সাধারণ অর্থে আজ থেকে পাঁচ ছ বছর আগে জানতাম, হয়তো বা কিছু মুভিতে আমরা দেখেছি, কারণ মুভি আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কী ভাবি, কল্পনা অতীত ভেবে থাকি। তো সেই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে যে আপনার যেটা skill রয়েছে, আমি আবারও বলছি, আপনার যেটা skill রয়েছে সেটা আপনি ফুলফিল করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে আপনাকে ভালো থাকা কেউ আটকাতে পারবে না।